নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে যে আলোচনাটি, সেটি হলো বৃহস্পতির মার্গী হওয়া। বৃহস্পতি আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ মার্গী হচ্ছেন এবং এই যে বড় প্ল্যানেট যারা খুব বেশি দিন করে রাশিতে থাকে তাদের বক্রি হওয়া এবং তাদের মার্গী হওয়া দুটোই কিন্তু বিশেষ ফল দিয়ে থাকে তাদের তাদের এই মার্গী বা বক্রি। তো বৃহস্পতি এতদিন বক্রি ছিলেন, উনি মার্গী হচ্ছেন একত্রিশে ডিসেম্বর এবং বৃহস্পতি যে ডিগ্রিতে মার্গী হচ্ছে সেটি হচ্ছে এগারো ডিগ্রি তেইশ মিনিট চব্বিশ সেকেন্ড, যেটা কেতুর নক্ষত্রে অবস্থান করবে এবং কেতু অর্থাৎ অশ্বিনী নক্ষত্রে বৃহস্পতি যখন মার্গী হবেন তখন কেতুর ভূমিকাও কিন্তু এখানে বিশেষ বিশেষভাবে থাকবে। আমি এর আগে ভিডিওতে আমি বলেছিলাম যে কেতু তার অন্তরাত্মা আছে, তার বহির্দৃষ্টি নেই, সেহেতু সে যদি গুরুর সাথে থাকে তাহলে পরে কিন্তু সে অত্যন্ত শুভ ফল দিতে পারে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারে। তাহলে পরে এর আগে আমি বলেছি আপনাদের চারটি রাশির বিষয়, মেষ, বৃষ, মিথুন এবং কর্কট। আজকে বলবো আরো চারটি রাশির বিষয়, সেটি হলো সিংহ, কন্যা, তুলা এবং বৃশ্চিক। কি হবে এদের ফলাফল বৃহস্পতি মার্গীর ফলে, চলুন তাহলে জেনে নিই। সিংহ রাশির ক্ষেত্রে প্রথম বলবো, সিংহ রাশির যে কোনো আটকে থাকা কাজ সেটা রিলিজ হবে, সন্তানদের ক্ষেত্রে শুভ হবে, প্রচেষ্টা যেটা থাকবে সেটা আপনার আরো বেশি উদ্যমের সাথে আপনি সেই প্রচেষ্টাটা করতে পারবেন এবং আপনার উন্নতির যোগ রয়েছে। প্রথমে বলবো আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গা, যাদের ক্রনিক ডিজিজ রয়েছে, বিশেষত সুগার রয়েছে, থাইরয়েড রয়েছে বা লিভার জাতীয় সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা তাদের শারীরিক যে জায়গা আছে সেটা কম বেশি সমস্যা দিতে পারে। এই বৃহস্পতি কিন্তু বছর ভোর আমাদের এই মেষ রাশিতেই অবস্থান করে যাবে। আর্থিক ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে বেশ শুভপ্রদ সূচনার জায়গায় নিয়ে আসছে বৃহস্পতি মার্গী হয়ে, এবং আপনার যখন যেটা প্রয়োজন, যতটুকু অর্থের প্রয়োজন সেই অর্থ আপনার এসে যাবে এবং প্রয়োজনীয় কাজ আপনার মিটে যাবে। কাজে আর্থিক ক্ষেত্র বেশ ভালো পাওয়া যাচ্ছে। যারা বিভিন্ন ক্ষেত্রে পাওনাদারের কাছ থেকে টাকা পান, যারা এখনো পর্যন্ত সেই টাকা তুলতে পারেননি, তাদের টাকা উঠে আসবে এবং যদি আপনারা শর্ট টার্ম বেসিসে কোনো জায়গায় লগ্নি করে থাকেন তাহলে পরে সেই লগ্নির টাকাও কিন্তু আপনাদের উঠে আসবে এবং আপনারা যথেষ্ট রকমভাবে আর্থিক ডেভেলপমেন্টের জায়গায় পৌঁছতে পারবেন। খরচ কম বেশি হবে, কিন্তু তাতেও আপনাদের সঞ্চয়ে কোনো ঘাটতি পড়বে না এবং আপনাদের আর্থিক কোনো ঘাটতির জায়গা পাওয়া যাচ্ছে না।
পারিবারিক ক্ষেত্রে বলবো মধ্যম প্রকার রয়েছে এবং প্রাধান্য পেতে চাইবেন সকলের কাছে, যে আপনার গুরুত্ব সেই গুরুত্বটাকে আপনি সকলের কাছে প্রাধান্য পাওয়ার জন্য একটু বেশি অ্যাটেনশন আপনি ওখানে পেতে চাইবেন। পিতা ও মাতার সাথে আপনার সম্পর্ক থাকবে মধ্যম প্রকার। হঠাৎভাবে কিছু প্রাপ্তি আপনার পারিবারিক সূত্রে হয়ে যেতে পারে। সামাজিক উন্নতির জায়গা রয়েছে এবং গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জায়গা পাওয়া যাচ্ছে বছরের মিডিল সময় থেকে। এছাড়া সন্তানদের ক্ষেত্রে অবশ্যই শুভপ্রদ থাকবে। ওভারঅল পরিবারের জায়গাও কিন্তু আপনাদের বেশ ভালো বৃহস্পতি মার্গী হওয়ার ফলে। কেরিয়ার ওরিয়েন্টেড বিষয় নিয়ে যারা রয়েছেন, যারা চাকরি করছেন, যারা ব্যবসা করছেন, যারা প্রফেশনে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতির জায়গা পাওয়া যাচ্ছে এবং তাদের কর্ম লাভের জায়গা পাওয়া যাচ্ছে। নতুন কর্ম আপনাদের আসবে। ফেব্রুয়ারির পর থেকেই জায়গাটা আপনাদের তৈরি হয়ে যাবে এবং আপনারা নতুন লগ্নি করতে পারবেন যদি ব্যবসা করে থাকেন। নতুন নতুন পথ আপনাদের খুলিয়ে দেবে এই বৃহস্পতি, কেননা বৃহস্পতির যে দৃষ্টি সেটি আপনার রাশিতে রয়েছে, অর্থাৎ সিংহ রাশিতে বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে এবং বৃহস্পতি যে জায়গায় থাকে বা যে জায়গায় দৃষ্টি প্রদান করে সেই জায়গাটাকে আরো বৃহৎ থেকে বৃহত্তর তৈরি করে। ফলত আপনাদের কেরিয়ারের ক্ষেত্রেও বেশ ভালো পাওয়া যাচ্ছে। যারা শিক্ষার্থী শিক্ষালাভ করছেন তাদের ক্ষেত্রে বলবো বেশ শুভপ্রদ এবং আপনাদের বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সফলতার জায়গা পাওয়া যাচ্ছে। আপনারা যদি সঠিকভাবে প্রচেষ্টা করেন বা খাটেন তাহলে পরে কিন্তু আপনাদের সাকসেসের জায়গা কেউ আটকাতে পারবে না। উপায় হিসাবে করতে পারেন গুরুমন্ত্র জপ, যাদের দীক্ষা হয়ে গেছে অবশ্যই গুরুমন্ত্র জপ করবেন এবং আপনারা পাখিকে, যে কোনো পাখিকে বা পায়রাকে গম, সোনালি গম খেতে দিন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে ভালো। চলে আসবো বৃহস্পতি মার্গী হওয়ার ফলে কন্যা রাশি কি ফল পেতে পারে। কন্যা রাশির জাতক ও জাতিকাদের অর্থ আসবে এবং যাবে, অর্থাৎ আসা যাওয়া লেগে থাকবে, গৃহে আনন্দ থাকবে, তীর্থ ভ্রমণ থাকবে। বিশেষত আপনাদের শরীর নিয়ে যদি আমি বলি তাহলে বলবো স্নায়ু জাতীয় সমস্যা, গ্ল্যান্ড জাতীয় সমস্যা এবং মহিলাদের ক্ষেত্রে গাইনো জাতীয় কোনো সমস্যায় তারা ভুগতে পারে। যদি আপনাদের সুগার থাকে সেটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, না হলে পরে কিন্তু সেটা নিয়েও আপনাদের সমস্যা দেখা দিতে পারে। আর্থিক ক্ষেত্র মোটামুটি ঠিকই থাকবে, তবে টাকা যেমন আসবে সেরকম আপনাদের চলে যাবে। এই নয় যে আপনাদের বিশাল কিছু টাকা সঞ্চয় হয়ে যাবে সেরকম নয়, তবে আপনাদের যেটুকু প্রয়োজন সেটুকু টাকা আপনাদের চলে আসবে এবং সেটা বেরিয়েও যাবে। মেডিকেল এক্সপেন্সের জন্য কিছু বেরোতে পারে, সন্তানদের পড়াশোনার জন্য কিছু বেরোতে পারে, বেরোতে পারে আপনার ভ্রমণের জন্য। মূলত তীর্থ ভ্রমণ আপনাদের হতে পারে, হঠাৎ করে তীর্থ ভ্রমণ হবে, কিন্তু অভাব কোনো ক্ষেত্রেই আপনাদের দেখা দেবে না। গুরুর কৃপা কিন্তু আপনাদের মাথায় সর্বদাই থাকবে। দ্বাদশভাবে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে বলে খরচের জায়গাগুলো আমি যেগুলো বললাম সেই জায়গাগুলোতেই আপনাদের খরচ বেরোবে। এছাড়া পারিবারিক ক্ষেত্রে বেশ ভালো থাকবে, গৃহে অনুষ্ঠানের জায়গা থাকবে, পরিবারে নতুন সদস্যের আগমন হতে পারে। হয়তো কেউ যদি কোনো সন্তান লাভের চেষ্টা করেন তাদের নতুন সন্তান লাভের সূচনা হতে পারে এবং তাদের গৃহে কোনো রকম বিবাহ অনুষ্ঠান হবে যেখানে তাদের গৃহে নতুন কোনো সদস্যেরও আগমনের জায়গা পাওয়া যাচ্ছে। সামাজিক উন্নতির জায়গা রয়েছে, পিতামাতার সাথে ভালো সম্পর্ক থাকবে এবং পিতামাতাকে নিয়েই কিন্তু তীর্থ ভ্রমণের জায়গা তৈরি হবে। কেরিয়ার ওরিয়েন্টেড বিষয় নিয়ে যদি বলতে হয় তাহলে পরে বলবো আপনাদের নতুন চাকরি লাভের আশঙ্কা রয়েছে এবং আপনারা ভীষণ আনন্দ করে যেখানে চাকরি করছেন সেখানেও আনন্দ থাকবে, নতুন চাকরি লাভের জায়গা রয়েছে সেখানেও আপনাদের আনন্দ লাভ হবে। এবং তাছাড়াও আপনারা যে ডেজিগনেশন হোল্ড করছেন তার থেকে বড় ডেজিগনেশন আপনারা পেতে চলেছেন এই বছরেই। বৃহস্পতি আপনাদেরকে সেই জায়গাটা দেবে এবং বৃহস্পতি পদ সবসময় উচ্চ পদ, অবশ্যই আপনি উচ্চ পদে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। ব্যবসা যারা করছেন ব্যবসায়িক শুভ এবং আপনারা নতুন ব্যবসা আবার শুরু করতে পারেন এবং আপনাদের এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভপ্রদ। যারা বস্ত্র ব্যবসায়ী তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে। যদি প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন প্রফেশনের ক্ষেত্রেও কিন্তু আপনি ভালো একটি ফল এই বৃহস্পতি মার্গী হওয়ার ফলে পাবেন। যারা শিক্ষার্থী আছেন শিক্ষার্থীদের ক্ষেত্রে মোটামুটি ফল বলবো, কেননা আপনাদের ভেতরে একটা ভয় বা একটা কনফিউশন সবসময় কাজ করবে যে আমি কি পারবো আমি কি পারবো না, এই ব্যাপারটা আপনাদের ভেতরে থাকবে। ভয় ঝেড়ে ফেলে দিন, অবশ্যই আপনি সাকসেস হতে পারবেন। যদি ভেতরে আপনার কনফিউশন বা ভয় থাকে তাহলে পরে কিন্তু আপনি এগোতে পারবেন না। কাজেই নিজের ভেতর নিজের কনফিডেন্সের ব্যাপারটা নিয়ে আসুন, অবশ্যই আপনারা ভালো ফল করতে পারবেন। উপায় হিসাবে আপনারাও কিন্তু গুরু মন্ত্র জপ করবেন এবং প্রতি বৃহস্পতিবার করে যদি পারেন তাহলে একটু কলা গাছে জল দেবেন। যদি টবে কলা গাছ থাকে সেখানে টবে দিতে পারেন, অথবা বাইরে যদি কলা গাছ থাকে সেখানেও একটু জল আপনি প্রদান করতে পারেন, অবশ্যই শুভপ্রদ হবে। চলে আসবো তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির জাতক জাতিকারা বৃহস্পতি মার্গীর ফলে কি ফল পেতে চলেছেন? আর্থিক শুভ, দাম্পত্য শুভ, বিবাহে প্রচেষ্টা এবং আপনাদের শিক্ষা লাভের ক্ষেত্রে বেশ ভালো থাকবে। শরীর বিষয় নিয়ে যদি আমি বলতে চাই, ভালো এবং মন্দ দুটো মিশিয়েই থাকবে। ক্রনিক ডিজিজ যেগুলো আছে সেগুলো কম বেশি থাকবে এবং আবার মাথা চাড়া দিয়ে উঠবে। বিশেষত সুগার, থাইরয়েড বা হাই ব্লাড প্রেশার নিয়ে যারা ভুগছেন, যারা কিডনির সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রেও একটু সমস্যা দেখা দিতে পারে। আদারওয়াইজ কিছু কিছু জিনিস আপনার আরোগ্য লাভ করবে, যেমন ধরুন কোনো রকম ফোড়া জাতীয় কোনো জিনিস বা ইনফেকশন জাতীয় কোনো জিনিস নিয়ে যদি আপনি ভোগেন বা ইউরিনাল ইনফেকশন নিয়েও যদি ভোগেন, সেগুলো থেকে আপনি মুক্তি পেতে চলেছেন বৃহস্পতি যখন মার্গী হবে সেই সময়। আর্থিক ক্ষেত্র থেকে ভালো ফল আপনি পেতে চলেছেন। আপনার অর্থ কিন্তু আসবে নানা সূত্র থেকে, আপনি যেখানে হাত দেবেন সেখান থেকে আপনার অর্থ আসবে, কিন্তু সেই অর্থ আপনার কিন্তু খরচ হয়ে যাবে, অর্থাৎ জমিয়ে রাখাটা আপনার কাছে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। চেষ্টা করবেন সেটাকে যতটা সম্ভব সঞ্চয়ের জায়গা, কিছু সঞ্চয় আপনার হবে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার খরচ হয়ে যাবে, আনপ্ল্যান্ড এক্সপেন্ডিচার হবে। টাকা আসবে না তা নয়, টাকা আসবে কিন্তু সেটা আপনার সাথে সাথে বেরিয়েও যাবে। পারিবারিক ক্ষেত্র বেশ ভালো, আনন্দ থাকবে। পরিবারের সকলের সাথে মিলে আপনি কোনো অনুষ্ঠান করবেন, কোনো অনুষ্ঠানে সেখানে আপনার পরিবারের লোকজন সবাই উপস্থিত থাকবে, তাতে আপনার আনন্দ লাভ হবে। পরিবারের নতুন সদস্য আসার যোগ পাওয়া যাচ্ছে। পিতা ও মাতার সাথে সম্পর্ক মোটামুটি ভালো থাকবে, খুব যে খুব হৃদ্রতা থাকবে এরকম জায়গা নয়। বিশেষত পিতার সাথে দাম্পত্য জীবনে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, আদারওয়াইজ পারিবারিক ক্ষেত্র আপনার ভালো মন্দ মিশিয়েই থাকবে। কেরিয়ার ওরিয়েন্টেড বিষয় নিয়ে যদি বলতে হয় তাহলে অত্যন্ত শুভপ্রদ, চাকরি লাভের যোগ রয়েছে এবং ট্রান্সফারের যোগ রয়েছে আপনাদের, একটু দূরে, তবে ভালো হবে, খারাপ হবে না। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রেও বেশ ভালো। নতুন কোনো ব্যবসা আপনি শুরু করতে চলেছেন এবং সেটা এই দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারির পর থেকেই কিন্তু জায়গাটা বেশি পাওয়া যাচ্ছে। বৃহস্পতি যখন মার্গী হয়ে এই বছরের শেষের দিকে মার্গী হচ্ছে, অর্থাৎ বৃহস্পতি আপনাকে ফলটা সেই সময় দিয়ে দেবে, অবশ্যই আপনাদের ক্ষেত্রে শুভপ্রদ হবে। যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো একটু মনোযোগের অভাব দেখা দিতে পারে, মধ্যম প্রকার ফল তারা লাভ করবে, কাজে মনোযোগের প্রতি ভীষণভাবে তাদেরকে কনসেন্ট্রেট করতে হবে। মেডিটেশন করুন, অবশ্যই আপনারা সাকসেস হবেন। উপায় হিসাবে গুরুমন্ত্র জপ করুন এবং গণেশের পূজা করুন, অবশ্যই আপনারা শুভ ফল লাভ করতে পারবেন। চলে আসবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আয় এবং ব্যয়, পীড়া এবং সফলতা, ভ্রমণ এবং আনন্দ, এই জিনিসগুলো কিন্তু পাওয়া যাবে। বিশেষত শরীরের ক্ষেত্রে যদি আমি বলি, লিভারজনিত সমস্যা, হজম জাতীয় কোনো সমস্যা, এই জায়গাগুলো দেখা দিতে পারে সমস্যা। এছাড়া গ্ল্যান্ড জাতীয় কোনো সমস্যাতেও কিন্তু আপনি কষ্ট পেতে পারেন। খাওয়া দাওয়ার প্রতি নিয়ন্ত্রণ রাখতে হবে, নিয়মিত এক্সারসাইজ করুন এবং নিজেকে নিজেকে সচল রাখার জন্য বা মানসিক দিক থেকে ঠিক রাখবার জন্য মিউজিক শুনুন, অবশ্যই কিন্তু আপনারা ভালো ফল পাবেন। আর্থিক ক্ষেত্র বলতে গেলে পরে অর্থ আপনাদের আসবে এবং তাতে আপনার উদ্যম বাড়বে, যে অর্থ আসছে অর্থ নিয়ে আপনি খুব আনন্দিত হবেন এবং উদ্যম বাড়বে, কাজের প্রচেষ্টা আপনার বাড়বে এবং অর্থ খরচও হবে। যেই টাকা আপনার আসবে তার থেকে খরচও হবে, কিন্তু এই নয় যে সেটা বাজে কাজে খরচ হবে, হয়তো আপনার ব্যবসায়িক ক্ষেত্রে ক্ষেত্রে খরচ হতে পারে বা পড়াশোনার ক্ষেত্রে খরচ হতে পারে, তবে তার থেকেও কিন্তু আপনি সঞ্চয় কিছু হলেও করতে পারবেন। সফলতা আর্থিক দিক থেকে যথেষ্টভাবেই পাওয়া যাচ্ছে। পারিবারিক ক্ষেত্রে বেশ কোয়ালিটি টাইম আপনি কাটাতে পারবেন পরিবারের লোকের সাথে, আনন্দ থাকবে, ভ্রমণ হবে পরিবারের সকলের সাথে, একটা আনন্দময় ভ্রমণ থাকবে। পিতা ও মাতার শরীর থাকবে গতানুগতিক, কখনো ভালো কখনো মন্দ, দুটো মিশিয়েই থাকবে। সামাজিকভাবে আপনি আপনার প্রতিষ্ঠা ধরে রাখতে পারবেন এবং সামাজিক বিষয় অবশ্যই শুভপ্রদ পাওয়া যাচ্ছে। কেরিয়ারের ক্ষেত্রেও বেশ ভালো। এছাড়া আর একটা জিনিস বলে দিই, আপনাদের দাম্পত্য সুখও বেশ ভালো পাওয়া যাচ্ছে এবং প্রেমের ক্ষেত্রেও আনন্দ রয়েছে। কেরিয়ারের ক্ষেত্রে বেশ ভালো, নতুন চাকরি পাবেন আপনি, দূরে কোনো জায়গায় আপনাকে যেতে হতে পারে, ব্যবসা বৃদ্ধি হবে এবং নতুন ব্যবসা যারা স্টার্ট করছেন তাদের ক্ষেত্রেও শুভপ্রদ। ফেব্রুয়ারি থেকে আপনারা তার রেজাল্ট পেতে পারবেন। শুভ থাকবে আপনাদের প্রফেশনে, যদি ডাক্তারি প্রফেশনে থাকেন বা কোনো শিক্ষকতা প্রফেশনের সাথে যুক্ত থাকেন অবশ্যই সেক্ষেত্রে আপনারা লাভবান হবেন। শিক্ষার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো বেশ ভালো, তাদের ওভার কনফিডেন্স যাতে না আসে সেই দিকটা খেয়াল রাখবেন, কেন ওভার ওভার কনফিডেন্স এসে গেলে পরে সেটা নিয়ে সমস্যা হতে পারে। আদারওয়াইজ আপনাদের শিক্ষার্থীদের যারা রয়েছেন সঠিকভাবে পড়াশোনা করুন, অবশ্যই আপনারা সফলতা পাবেনই পাবেন। আপনাদের ক্ষেত্রে উপায় হিসেবে বলবো গুরুমন্ত্র জপ করুন এবং প্রত্যেক দিন ঘিয়ের প্রদীপ জ্বালান। গৃহে যদি ঘিয়ের প্রদীপ জ্বালান তাহলে পরে আপনাদের মেধা বৃদ্ধির জায়গাও কিন্তু বাড়বে, আর্থিক সফলতার জায়গাও কিন্তু আসবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আরো চারটি রাশির ফলাফল নিয়ে আমি আসছি যে বৃহস্পতি মার্গী হলে পরে তারা কি ফল লাভ করতে পারে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।